আমার বক্তব্যটা হলো অভিমান। অভিমান বড় সাংঘাতিক জিনিস। যদি কেউ বুঝতে পারে তাহলে ভালোবাসা বাড়ে, গভীরতা বাড়ে। আর যদি কেউ বুঝতে না পারে তাহলে দূরত্ব বেড়ে যায়। ধরো আমি তোমার প্রতি অভিমান করেছো বা তুমি আমার প্রতি অভিমান করেছো, আমরা দুজনেই যদি অভিমান করে কেউ কারোর সঙ্গে যোগাযোগ না করি তাহলে দূরত্বটা অনেক বেড়ে যাবে, এত বেড়ে যাবে যে আর কাছে আসা যাবে না। আর যদি আমি বুঝতে পারি বা তুমি বুঝতে পারো যে ও আমার পর অভিমান করেছে, তাহলে তুমি যদি তার কাছে যাও এবং বলো, আরে যা হয়েছে হয়েছে, রাগ করিস না, দুঃখ করিস না, হয়তো রাগের মাথায় বলে দিয়েছি, কিছু মনে করিস না, তাহলে সেও বুঝতে পারবে এবং ভালোবাসাটা আরও বেড়ে যাবে। তাই সবাইকে একটাই কথা বলবো, অভিমান বড় তীক্ষ্ণ, খুব সাবধান। অভিমান করার আগে বা অভিমান করার পরে খুব সাবধান। সম্পর্ক তৈরি করা বড় কঠিন ব্যাপার, ভাঙতে 1 মিনিট টাইম লাগে। আমরা অনেক কষ্ট করে কারোর সঙ্গে বন্ধুত্ব হয়, কারোর সঙ্গে সম্পর্ক হয়, সামান্য একটা ছোট্ট খাট্ট ব্যাপারে হঠাৎ দেখা গেল এ ওর উপর অভিমান, ও ওর উপর অভিমান করে সম্পর্কটা পুরো শেষ হয়ে গেল। এরকম ঘটনা আমি বহু দেখেছি। It is reality. তাই বলি অভিমান বড় তীক্ষ্ণ। রাগ তো প্রত্যেক মানুষেরই হয়, আর অভিমানহীন মানুষ দেখাই যায় না, কিন্তু সেটাকে ধরে রাখলে চলবে না। কখনো করো না এটা, বা করিস না তোরা। আমরা মায়ের ওপর অভিমান করি, বাবার ওপর অভিমান করি, বোনের ওপর অভিমান করি, যাকে আমি ভালোবাসি তার উপরে অভিমান করি। ভালোবাসা বলে এই নয় যে আমি প্রেমিক প্রেমিকাকে ভালোবাসি, ওটাই শুধু নয়, এমনি সম্পর্ক বহু তৈরি হয়, তাদেরকে ভালোবাসি। যেমন ভালোবাসা, ফ্রেন্ড, ফ্রেন্ড কাকে বলি আমরা? The heart is one, body should be two. দুটো শরীর হতে পারে কিন্তু মনটা এক। আর who have many friends, they have no friends. যার প্রচুর বন্ধু তার কোনো বন্ধু থাকে না। তাই বলবো বন্ধুত্ব করো, এমন বন্ধুত্ব করো বা সম্পর্ক করো, এমন সম্পর্ক করো যেটা কোনোদিন বিচ্ছেদ হবে না। আমরা সম্পর্ক গড়তে প্রচুর টাইম নিই, সম্পর্ক হওয়ার পরে ভাঙতে কিন্তু আমরা টাইম নিই না। আমরা অতীতটা তখন ভুলে যাই। আর আমি তো মনে করি যে মানুষ অতীতকে ভুলে যায়, আমি তাকে মানুষের পর্যাতেই ফেলি না।
আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আমাদের জীবন, কোনো একটাকেই উপেক্ষা করা যায় না। অতীতকে যেমন মনে রাখতে হবে, বর্তমানের সঙ্গে পাল্লা দিয়ে চলতে হবে, ভবিষ্যতের কথা ভাবতে হবে। আমি অতীতকে ভুলে গেলাম, বর্তমান নিয়ে চললাম, তাহলে কিন্তু ভবিষ্যৎ তার কোনোদিনই ভালো হতে পারে না। তিনটে সংমিশ্রণই মানুষের মানে জীবনটা চলে। আমি আবারও বলবো একটা কথা, মানুষের সব থেকে বড় জিনিস হলো ধৈর্য, যেটা আমরা বলি wait is bitter but result is sweet. ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ওয়েট অ্যান্ড সি কী হচ্ছে দেখো। ধৈর্য না থাকলে কিচ্ছু হবে না, কোনো কাজে সাকসেস হতে পারবে না ধৈর্য না থাকলে। আর যে কোনো একটা জিনিসে লেগে থাকো, যাকে বলে টেনাসিটি। ওই জন্য ব্রিটিশরা গোটা পৃথিবী দখল করেছিল, তাই ওদের সম্বন্ধে বলা হয় টেনাসিটি লাইক ব্রিটিশ, ব্রিটিশদের ধৈর্য। তা তোমার যদি ধৈর্য না থাকে তুমি কিছু করতে পারবে না। আমি আজকে এই কাজটা করলাম, কালকে ওই কাজটা করলাম, পরশুদিন ওই কাজটা করলাম, আজ তুমি আমার বন্ধু, আজ তোমার জন্য জীবন দিয়ে দিচ্ছি, এই করছি, হ্যান করছি, ত্যান করছি, হঠাৎ করে দেখা গেল ধুর তারি সাহেব, ও আমার বন্ধু হতেই পারে না, তোমাকে ছেড়ে দিলাম, আবার আরেকজনকে বন্ধু করলাম। না, এটা হতে পারে না। ফ্লাকচুয়েটেড মাইন্ড কোনো দিন সাকসেস হতে পারে না, নেভার বি সাকসেস। তাই আবারও আমি বলবো, বন্ধুত্ব করো ভেবে, তারপরে যদি তুমি বুঝতে পারো সে আমার অরিজিনাল ফ্রেন্ড, তাহলে তার সমস্ত অপরাধকে তুমি ক্ষমা করে দাও। তুমি যদি মনে করো যে এই মানুষটা ভুল করে ফেলেছে, ভুল হতেই পারে মানুষের, তুমি তাকে বলো, তখনই নয়, পরে বলো, এটা কিন্তু তোর ভুল, এই কাজটা কিন্তু তুই ঠিক করিসনি, তুই একটা কাজ কর, তুই একটু ধৈর্য ধরে ভেবে চিন্তে কথা বলা শেখ। সেও বলবে, তখন দেখবে রাগ তো পড়ে গেছে তার, সে বলবে ঠিক আমার ভুল হয়েছিল রে, কিছু মনে করিস না। দেখবে সম্পর্কটা সারা জীবনের জন্যে থাকবে। ফর the time being তুমি ফ্রেন্ডশিপ করলে, it is not a friendship at all. বা ভালোবাসলে কাউকে, তুমি বললে আমি সব কিছু করতে পারি তোর জন্যে, আমি জীবন দিতে পারি তোর জন্যে, আর লাস্ট টাইমে একটুখানি ছোট্টখাট্ট ব্যাপারে অভিমান করে আর আমি তাকে কোনো রকম পাত্তাই দিলাম না। সেও তখন বললো আমাকে যখন পাত্তা দিচ্ছে না, আমিই বা কেন দেবো, তার সে সম্পর্ক শেষ হয়ে গেল। ছেড়ে দাও এসব, ভুলে যাও, কারণ সে আমার বন্ধু, সে আমার ভালোবাসা, ভুল ত্রুটি হতেই পারে, মেনে নাও। সে আমি হইয়া তুমি হও। আর কখনো আরেকটা কথা আমি সবাইকে বলবো, করিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি বন্ধুত্ব করার আগে আমি তাকে টোটালটা দেখে নেবো, সে আফটার অল সে আমার বন্ধু হবার যোগ্য কি না।
এ ভুল আমিও প্রচুর করেছি, আমিও করেছি, তার জন্য সাফারও করছি, করেছিও, হয়তো আরও করব। কারণ ক্যারেক্টার নেভার বি চেঞ্জ। আমার ক্যারেক্টারটি হলো মানুষকে বিশ্বাস করা, তোমাকেও বিশ্বাস করতে হবে। দুজনের বিশ্বাস যখন একটা জায়গায় আসবে তখনই সম্পর্ক টিকবে, নাহলে সম্পর্ক টিকতে পারে না। যাই হোক, আজ এইসব ধরনের কথাবার্তা বললাম, অনেক কথা বললাম, আরও হয়তো বলতে পারি, বলতে পারবো, কিন্তু বলবো না। আজকে শিশু দিবস, সমস্ত শিশুরা যেন ভালো থাকে, সবাই যেন মুখ উজ্জ্বল করে বাবা মায়ের, তারা প্রতিষ্ঠা লাভ করুক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।